আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে বাংলাদেশে যে সোনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে কিন্তু কারোই ভালো থাকার উপায় নেই, কারণ প্রত্যেকটা জিনিসে আমরা গণ্ডগোল, এমনকি বাজার দর থেকে শুরু করে আসলে মানুষের জীবনযাত্রা সব কিছুর মধ্যে এখন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং মানুষ কিন্তু এক প্রকার বিরক্ত হয়ে উঠেছে সব কিছুতেই। তো এই মুহূর্তে আবারও আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তবে অন্যান্য কান্ট্রির উপর সাথে যদি আমরা নজর রাখি, অর্থাৎ আমরা অন্যান্য কান্ট্রির কথা কেন তুলে আনছি, এখানে আনছি একটা কারণেই যে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস বারবার দাবি করছে যে অন্যান্য দেশের সাথে তুলনা করে, বিশেষ করে আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে কিন্তু সোনার দাম বাংলাদেশে নির্ধারণ করে দেওয়া হচ্ছে। আর আমরা যদি একটু লক্ষ্য রাখি, 20 থেকে 25 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে দুবাইতে, সিঙ্গাপুর, এমনকি সৌদি আরবের মতো কান্ট্রিতে। এখন বলতেই পারেন ওই দেশ কিন্তু অনেক ধনী দেশ, সেই কারণে হয়তো বা সোনার দাম কম। আসলে বাংলাদেশ হচ্ছে গরিব দেশ হিসাবে কিন্তু বাংলাদেশের সোনার দামটা কম হওয়া উচিত ছিল, কিন্তু আমরা ব্যতিক্রম চিত্র লক্ষ্য করতে পারছি। এমনকি 18 ক্যারেটের ক্ষেত্রে 17 থেকে 18 হাজার টাকার মতো সোনার দাম কম সৌদি আরব, দুবাই কিংবা সিঙ্গাপুরে, অর্থাৎ সেই সব কান্ট্রিতে হওয়ার কথা ছিল বেশি, কিন্তু বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে বেশি। এর কারণ আসলে বাজুস বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সেভাবে কিছুই দিতে পারছে না। তো কথা আর বাড়াবো না, সরাসরি আপনাদের জানিয়ে দেবো এক নজরে সোনার দামের লেটেস্ট আপডেটটা। এবং আমাদের একটু কারিগরি ত্রুটি থাকার কারণে আপনাদের স্ক্রিনে আমরা দামটা সরাসরি শো করতে পারছি না, যার ফলে কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দরকার একটু লিখে রাখবেন। এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, তবে নেক্সট টাইম ঠিক হয়ে যাবে। তো এই মুহূর্তে যদি আমরা 18 ক্যারেটের উপর ফার্স্টে নজর রাখার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম দুবাইতে পড়ছে 9,116 টাকা, সেখানে বাংলাদেশে পড়ছে 10,582 টাকা। এবং প্রতি এক আনা সোনার দাম 18 ক্যারেটের ক্ষেত্রে পড়ছে 6,643 টাকা দুবাইতে এবং বাংলাদেশে পড়ছে 7,712 টাকা। এবং প্রতি এক ভরি সোনার দাম দুবাইতে পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে 1,06,295 টাকা, সেখানে বাংলাদেশে পড়ছে 1,23,386 টাকা। অর্থাৎ এখানে পার্থক্য কিন্তু বড় অঙ্কের রয়েছে। অর্থাৎ প্রায় কিন্তু আমরা লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে প্রায় 17 থেকে 18 হাজার টাকার মতো পার্থক্য রয়েছে 18 ক্যারেটের প্রতি ভরি সোনাতে। তো বুঝতেই পারছেন সোনার দামের অবস্থাটা। তো আপনাদের কেন আমরা দুবাইয়ের আপডেটটা জানাচ্ছি, এই কারণে যে বাংলাদেশের অনেক প্রবাসী দুবাই, সৌদি আরব কিংবা সিঙ্গাপুরের মতো কান্ট্রিতে রয়েছে, তারা চাইলে সেখান থেকে সোনা কিনে আনতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি, সেই ক্ষেত্রে কিন্তু সোনা অর্থাৎ 100 গ্রামের নিচে যদি সোনা আনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ভ্যাট দেওয়া লাগবে না। অর্থাৎ প্রায় আপনারা 4 থেকে 5 থেকে 7 ভরি সোনা অনায়াসে কিনে নিয়ে আসতে পারেন। তো এবার জানাবো আপনাদের 21 ক্যারেটের সোনার আপডেটটা। এই মুহূর্তে 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে দুবাইতে 10,632 টাকা, সেখানে বাংলাদেশে পড়বে 12,346 টাকা। এবং দুবাইতে প্রতি এক আনা সোনার দাম পড়বে 7,748 টাকা, সেখানে বাংলাদেশে পড়বে 8,997 টাকা। এবং প্রতি এক ভরি সোনার দাম দুবাইতে পড়ছে 21 ক্যারেটের ক্ষেত্রে 1,23,979 টাকা, সেখানে বাংলাদেশে পড়বে 1,43,954 টাকা। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে সোনার অবস্থা কীরূপ। তার একটু যদি দেখানোর চেষ্টা করি 22 ক্যারেটের আপডেটটা, সেক্ষেত্রে দেখতে পাবেন 11,008 11,088 টাকা পড়বে প্রতি 1 গ্রাম সোনার দাম, সেখানে বাংলাদেশে পড়বে 12,934 টাকা। এবং প্রতি 1 আনা সোনার দাম পড়বে দুবাইতে 8,080 টাকা, সেখানে বাংলাদেশে পড়বে 9,425 টাকা। এবং আপনি যদি প্রতি ভরি সোনার দাম দেখেন দুবাইতে, তাহলে দেখতে পাবেন 1,29,293 টাকা এবং বাংলাদেশে পড়ছে সেটা 1,50,800 টাকা। আসলে বাংলাদেশের অবস্থাটা ঠিক কোথায় গিয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকেই বুঝতে পারছেন। প্রায় 31,000 টাকার মতো পার্থক্য, সরি 21 থেকে 22,000 টাকার মতো পার্থক্য রয়েছে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দামে। তো সোনার লেটেস্ট আপডেট সহ পুরাতন সোনা, এমনকি কলকাতার গোল্ড আপডেট সহ বিস্তারিত সকল ধরনের আপডেট, এমনকি রূপোর আপডেটটাও আমাদের চ্যানেলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।